আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি রান্না করব মুলাভাজি। যারা গন্ধের জন্য মুলাভাজি খেতে পারেন না, ভিডিওটি তাদের জন্য। এইভাবে একবার রান্না করে দেখুন, মূলার গন্ধ একেবারে আসবে না এবং খেতে অনেক মজা। তার জন্য আমি প্রথমে ভাজির জন্য কেটে নিচ্ছি পেঁয়াজ ও মরিচ। পেঁয়াজ মরিচ কাটা শেষ। আমি আগে থেকে মূলাগুলো ভাজির জন্য ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি। একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব আস্ত জিরা ও কালো জিরা। এগুলো একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও মরিচ। এগুলো একটু নেড়ে চেড়ে যখন হালকা একটু বাদামি কালার হয়ে আসবে, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও একটু হলুদের ফাঁকি। আর কোনো মশলাই লাগবে না। এখন আমি এগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা মূলা। এখন এই ভাজিগুলো আমরা নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ভাজিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন বুঝে নেবেন ভাজিগুলো হয়ে গেছে। এখন এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এভাবে একদিন ভেজে খেয়ে দেখবেন মূলার গন্ধ একেবারে আসে না। আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।